ঝিনাইদহে এলজিইডির সাবেক প্রকৌশলীর জমি দখল করে ভবন নির্মাণের অভিযোগ। আওয়ামিলীগ নেতা সাইদুল করিম মিন্টুর সহযোগিতায় জমির দখল নিয়ে ভবন নির্মাণের কাজ শুরু করে 2009 সালে। আর ভবন নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন তৎকালীন সদর উপজেলার চেয়ারম্যান ও আওয়ামিলীগ নেতা বাবু কনক কান্তি দাস। ঝিনাইদহে এলজিইডির সাবেক প্রকৌশলী ফজল আহমেদের পৈতৃক জমি দখল করে ভবন নির্মাণের অভিযোগ উঠেছে। ফজল আহমেদ জানান, ঝিনাইদহ মৌজায় এসএ রেকর্ডের 620/1 খতিয়ানের 804 নং দাগের 6 শতক জমির মালিক তার বাবা মোহাম্মদ ফজলুর রহমান। এই জমি তার বাবা 95 সালে তাকে হেবা দলিলের মাধ্যমে তাকে দান করে, কিন্তু চাকুরির সুবাদে দেশের বিভিন্ন জায়গায় কর্মরত থাকা অবস্থায় তার পাশের জমির মালিক আব্দুল গফুর অসৎ উপায় অবলম্বন করে আরএস রেকর্ড করে উক্ত জমির দখল করে নেন। এরপর প্রকৌশলী ফজল আহমেদ ঝিনাইদহ আদালতে রেকর্ড সংশোধনের জন্য মামলা করেন। উক্ত মামলা চলাকালীন অবস্থায় সম্পূর্ণ বেআইনিভাবে ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র ও আওয়ামিলীগ নেতা সাইদুল করিম মিন্টুর সাথে যোগসাজ করে জোরপূর্বক আব্দুল গফুর সাহেব সেখানে বহুতল ভবন নির্মাণ করে। নিজ জমি ফিরে পেতে ভূমি জরিপের জন্য ঝিনাইদহ পৌরসভায় ফজল আহমেদ আবেদন করলেও অজানা কারণে সেই জমি পরিমাপের কাজটি বন্ধ আছে। এর আগে দফায় দফায় সময় বৃদ্ধি করে আজ শনিবার সময় নির্ধারণ করা হলেও অজানা কারণে আজও সেই জমি মাপা যায়নি। এ বিষয়ে আব্দুল গফুর বলেন, আমি এই জমি ক্রয় করেছি, ক্রয় সূত্রে এবং রেকর্ড অনুযায়ী এই জমির মালিক আমি। তবে তিনি 804 নম্বর দাগের কত শতাংশ জমির মালিক এই বিষয়ে সুস্পষ্ট করে কিছুই বলেননি।
আমার বাবা আমাকে দান করে দিয়েছেন, এটা কত 95-তে, এবং আমি 97-তে নাম পত্তন করছি এবং খাজনাও দিছি। খাজনা দেওয়ার পরে আমি আর চাকরিজীবী মানুষ, বাইরে বাইরে থাকছি, এটা নিয়ে আর মাথা ঘামায়নি। পরবর্তীতে যখন দেখা গেল যে জমি নিয়ে একটু টানা হাসরা চলতেছে, তখন আমার বাবা নিজেই আবার 2002-এ এটা সেপারেশন কেস বলে না, সেপারেশন কেস করছেন।
জি
আর গফুর মিয়া কিনেছেন 93 এবং 95-তে, কিন্তু উনি নামপত্তন করেন নাই কোনোদিনই, থাকলে সে প্রমাণ দেখাক। এখন এই কেস চলাকালীন সময়ে বিভিন্ন কমিশন হয়েছে, কমিশন আসে মাপে ঝোঁকে এবং গফুর মিয়া যেভাবেই হোক ম্যানেজ করে সব উল্টে যায়। কিন্তু তারা বলে যে জমি আছে, কিন্তু কোনটা আমার জমি এটা তারা বলে না।
যে আমরা দীর্ঘদিন ধরেই নির্যাতিত হচ্ছি। কিভাবে নির্যাতিত হচ্ছি? ফ্যাসিস্ট আমলে আওয়ামিলীগ সরকারের সময় এই জাসদ গণবাহিনীর লিডার এই গফুর সাহেব, আপনারা খুব ভালো করে তাকে জানেন, তিনি তার গ্রামেও খোঁজখবর নেবেন, তিনি একজন জমি দখলকারী। এই হচ্ছে যে আপনার তৎকালীন মেয়র সাইদুল করিম মিন্টু সাহেবের পুরো তত্ত্বাবধানে তিনি এই জায়গা বিল্ডিং তৈরি করেন। আশপাশে অনেকেই বাড়িঘরদোর আছে, হয়তো আপনাদের ওপেনলি কেউ বলবে না, যদি আপনারা সাংবাদিক সাহেবরা একটু গোপনে আপনারা যদি হচ্ছে একটু ইয়ে করেন, পর্যবেক্ষণ করেন, দেখতে পারবেন যে অনেকেই বলবে এই জায়গাটা খালি ছিল। তৎকালীন 2009 সালে এই মেয়র সাহেবের পুরো তত্ত্বাবধানে তিনি খ্যাট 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 করে এই বিল্ডিংটা তৈরি করে ফেলেন, আর আরেকটা কথা বলি, পৌরসভায় তার অনেক এখনও এই যে আপনার আওয়ামী দোসর এখনও আপনার হচ্ছে যে তার অনেক পাওয়ার আছে। কি পাওয়ার আছে? ওইখানে তার ছেলে চাকরি করে, শাহিন নাম করে পৌরসভায় চাকরি করে, এবং ঊর্ধ্বতন একজন কর্মকর্তা আছেন তার আত্মীয়, আমি তার নামটা এই মুহূর্তে বলতে পারছি না আপনাদের সামনে, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদের যোগসূত্রে তিনি আজকে মাপটা বন্ধ করেন। তিনি যদি সঠিকই হবেন তো মাপলে তার কোথায় দোষ ছিল? আপনি তারটা আপনারটা বুঝে নেন। আমি এই কথাও বলেছি, যদি আমরা জমি মাপামাপি করে আমরা যদি না পাই, আপনারা পৌরসভা আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। আমাদের দলিল আছে, আমাদের পর্চা আছে, কিন্তু রেকর্ডটা ওই যে বললাম আমার শ্বশুর দীর্ঘদিন বাইরে থাকার কারণে আপনারা জানেন যে রেকর্ড যা তার নামে হয়ে যেতে পারে, একজন 500 টাকা দিয়েও রেকর্ড কিন্তু করাই নিতে পারে। এটা তিনি করাইছেন, এবং যে রেকর্ড করাইছেন ওই যে আমার শ্বশুর বললো 803, তিনি তার উল্লেখে এই বিল্ডিংটা দেখাচ্ছে, এই যে মার্কেটটা 803-এ, কিন্তু এই বিল্ডিংটা 803-এ না, এই বিল্ডিংটা এখন আমিন সাহেব আছে, এখনই আপনাদের সামনে মাপ করে দেখাইতে পারে 804 এই বিল্ডিংটা। তো আমি আপনাদের কাছে আমার শ্বশুরের পক্ষ থেকে এবং আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে এই যে আওয়ামী দোসররা এইভাবে জমি দখল করে তারা বিল্ডিং তৈরি করে এখনও বসবাস করছে, সাংবাদিক সমাজের মাধ্যমে আমি প্রতিকার চাচ্ছি। আপনারা যেটা ভালো মনে করেন অবশ্যই আপনারা সেটা করবেন।